ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আগামী 72 ঘন্টার মধ্যে এই 7 রাশির রাহুর কৃপায় ইচ্ছা পূরণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে 7টি রাশির নাম বলবো, সেই 7 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামী 72 ঘন্টার মধ্যে রাহুর কৃপায় আপনাদের ইচ্ছে পূরণ হতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনে সকল রকম ইচ্ছে পূর্ণ হতে চলেছে। দেখুন, কিছু কিছু এমন সময় আসে যে সময়টা আমরা যে কোনো কাজে গেলে হালকা একটু এফোর্ট দিলেই হয়ে যায়। আবার কখনো দেখবেন এমন সময় আসে যে আমরা শেষ চেষ্টা করেও কিন্তু রক্ষা করতে পারি না, কারণ সময় সবচেয়ে বড় মূল্যবান। তো আগামী 72 ঘন্টায় রাহু কিন্তু এই 7 রাশির জীবনের ইচ্ছে কিন্তু পূর্ণ করতে চলেছে। কথায় আছে, কলিযুগের রাজা হচ্ছে রাহু। আমরা এই পৃথিবীতে যত ইলিউশন জিনিস দেখি, বিশেষ করে এই যে আপনার হাতেই যে ফোনটা রয়েছে, সেই ফোনে আপনারা এই ভিডিওটি দেখছেন, এছাড়াও ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে অনেক ভিডিও দেখেন, দেখেন তো। কিন্তু একটা জিনিস ভাবুন তো, এই যে ফোনটাতে যখন নেটটা রিচার্জ করেন তখন কিন্তু নেট কিন্তু আপনার ফোনে অটোমেটিক চলে আসে, দেখতে কিন্তু পাওয়া যায় না। আবার যখন রিচার্জ শেষ হয়ে যায় তখন কিন্তু কলও যায় না, নেটও চলে না। অবভিয়াসলি এটাই কিন্তু রাহুর খেল। আমরা যত সোশ্যাল মিডিয়া দেখছি টোটালটাই কিন্তু রাহুর আন্ডারে। রাহু আমাদের জীবনে আকস্মিক অর্থ কিন্তু দিয়ে থাকে হঠাৎ করে যে কোনো সূত্রে। আর আগামী 72 ঘন্টার মধ্যে ঠিক সেই ঘটনাগুলোই কিন্তু এই 7টি রাশির জীবনে ঘটতে চলেছে। কোন সেই 7টি রাশি আমি অবশ্যই বলবো, কিন্তু তার এক কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেটি আমি আপনাদেরকে বলে দিই। এই যে 7 রাশির মধ্যে আপনার রাশির নাম থাকলেই আপনার মানে প্রাপ্তি বলুন বা শুভ ঘটনা বলুন ঘটবেই, এটা কিন্তু নয়।
দেখতে হবে আপনার জন্মছকে রাহু গ্রহের স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই বিষয়গুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। হ্যাঁ, আমি যে কারণে বলি যে আপনারা যাদের রাহুকে পাওয়ার আপ করতে চাইছেন তারা রাহু রক্ষা কবচ নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর যারা ভাবছেন যে রাহুকে পাওয়ার আপ করে কী হবে, লাক্সারি চান কি, বিশাল অর্থ চান কি, একদম জিরো থেকে হিরো হতে চান কি, যদি চান তাহলে রাহু রক্ষা কবচ ধারণ করতে হবে। তবে এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, প্রত্যেকের ক্ষেত্রেই কম্পালসারি রাহু রক্ষা কবচই যে লাগবেই এটা কিন্তু কখনোই ভাববেন না। আমি রেমেডি কিন্তু প্রত্যেককে দিই না, যে কারণে আমি বলি আগে নিজের জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন। যারা মিডিয়ার লাইনে রয়েছেন এই 7 রাশির মধ্যে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর অপরচুনিটি আসবে আগামী 72 ঘন্টার মধ্যে, লিখে নিন। যারা কোনো কনস্ট্রাকশনের কাজ করছেন, বিল্ডিং ম্যাটেরিয়ালের কাজ করছেন, তাদের জীবনে অপরচুনিটি আসবে, লিখে নিন। যারা গার্মেন্টস, গুডস বা স্টক প্রোডাক্ট কাজ করছেন, অপরচুনিটি আসছে আগামী 72 ঘন্টার মধ্যে। যারা অনলাইন কোনো কাজ করছেন, ধরুন কোনো অ্যাফিলিয়েট মার্কেটিং করছেন বা আপনার ফ্লিপকার্ট বা অ্যামাজনে কোনো সেলার রয়েছেন আপনি, যথেষ্ট অপরচুনিটি আসছে। এছাড়াও আপনাদের এই 72 ঘন্টার মধ্যে আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু হতে চলেছে। হ্যাঁ, তো আমি এবার আপনাদেরকে সেই 7টি রাশির নাম বলে দিই পরস্পর। তবে আবারও বলে দিই, ভিডিওতে বলা যে রাশিগুলি আমি বলবো সেই রাশির মধ্যে আপনার রাশির নাম থাকলে আপনার জীবনে বিশাল পরিবর্তন ঘটবেই এটা ভাববেন না, কারণ আপনার ন্যাকাল চার্ট কিন্তু শেষ কথা বলবে। আপনি যে সময় জন্মেছেন সেই সময় আপনার পূর্বজন্মের কৃতকর্মের অনুযায়ী কিন্তু আপনি এই জন্মে কিন্তু ফল পাচ্ছেন এবং সেই ন্যাকাল চার্ট কিন্তু শেষ কথাই বলবে। তো আসুন এবার আমি একে একে সেই 7টি রাশির নাম বলি। প্রথম যে রাশির নাম বলবো ভালো করে শুনুন, সবচেয়ে বেনিফিট যেটা রাশি পাবে সেটা রাশিকে একদম শেষে রাখবো, তার থেকে একটু কম বেনিফিট তারপরেরটাতে রাখবো, আর প্রথমে যেটা রাশির কথা বলবো সেটা একদম লোয়েস্ট বেনিফিট পাবেন, কিন্তু পাবেন।
সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকাদের আগামী 72 ঘন্টার মধ্যে, হ্যাঁ, আগামী 72 ঘন্টার মধ্যে ইচ্ছে পূরণ কিন্তু হতে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকারাও কিন্তু আগামী 72 ঘন্টার মধ্যে ইচ্ছে পূরণ করতে চলেছেন ডেফিনেটলি। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকারা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু আগামী 72 ঘন্টার মধ্যে রাহুর কৃপায় ইচ্ছে পূরণ হতে চলেছে। এবার যে 4 নম্বর রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু রাহুর কৃপায় আগামী 72 ঘন্টার মধ্যে ইচ্ছে পূরণ হতে চলেছে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু আগামী 72 ঘন্টার মধ্যে রাহুর কৃপায় ইচ্ছে পূরণ হতে চলেছে। এবার যে 6 নম্বর রাশির কথা বলবো সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামী 72 ঘন্টার মধ্যে আপনাদের জীবনেও কিন্তু ইচ্ছে পূরণ হতে চলেছে। অ্যান্ড লাস্ট অফ অল, শেষ যে রাশির নাম বলবো সবচেয়ে বেশি বেনিফিট পাবেন, সবচেয়ে বেশি বেনিফিট বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু আগামী 72 ঘন্টার মধ্যে রাহুর কৃপায় ইচ্ছে পূরণ হতে চলেছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।